আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সকাল ও সন্ধ্যা এই দুটি সময় আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক এই সময়গুলোতে কিছু বিশেষ আমল বা কিছু দোয়া আছে যা করলে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন এবং আমাদের প্রতি বরকত দেবেন এবং শয়তানের ক্ষতি থেকে রক্ষা করবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেসবগুলি শিখব, এক নম্বর, সকাল ও সন্ধ্যায় কি কি আমল করা উচিত। দুই নম্বর, কি কি দোয়া পড়া উচিত। তিন নম্বর, কেন এগুলো গুরুত্বপূর্ণ। চার নম্বর, কোন কোন সময় এগুলো পড়া উচিত। প্রথমে আমরা জানব সকালবেলার আমল। সকালের সময় মানে হলো ফজরের নামাজের পর থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত। এ সময়ে কিছু গুরুত্বপূর্ণ আমল আমরা করতে পারি। এক নম্বর, সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, তারপর বসে বসে আল্লাহকে স্মরণ করে এবং সূর্য ওঠার পর দুই রাকাত নামাজ পড়ে, তাকে একটি হজ ও একটি ওমরার সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। দুই নম্বর, দোয়া পাঠ করা। এ সময়ে কিছু বিশেষ দোয়া আছে, যেমন আসবাহনা ওয়া আসবাহাল মুলকাল্লাহ, আসবাহনা ওয়া আসবাহাল মুলকাল্লাহ, এটি তিনবার পড়বেন। তারপর আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটি সাতবার করে পড়বেন। তিন নম্বর, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পাঠ করবেন। হাদিসে আছে, এগুলো পড়লে সারাদিন আল্লাহর হেফাজতে থাকবেন। চার নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটি একশো বার পাঠ করবেন। হাদিসে আছে, এটি পড়লে গুনাহ মাফ হয় এবং জান্নাতে গাছ রোপিত হয়। পাঁচ নম্বর, সবথেকে গুরুত্বপূর্ণ আমল, সকালবেলায় ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন একবার পড়বেন। এবার আমরা জানব সন্ধ্যাবেলার আমল। সন্ধ্যার সময় হলো আসর নামাজ থেকে শুরু করে মাগরিব ও ইশা পর্যন্ত। এই সময় শয়তান সক্রিয় হয়ে যায়।
তাই আমাদের সবসময় দোয়া ও জিকিরের মাধ্যমে থাকতে হবে। প্রিয় দর্শক, এক নম্বর আমল হলো মাগরিবের পর জিকির আজগার করা। মাগরিবের নামাজ পড়ে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনার ছাড়া কোনো উপাস্য নেই। এই দোয়া সন্ধ্যায় পড়লে রাতভর নিরাপদ থাকবেন। দুই নম্বর আমল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করবেন। এই তিনটি সূরা পড়লে আল্লাহ আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। তিন নম্বর আমল, আয়াতুল কুরসি পাঠ করবেন। মাগরিবের পরে আয়াতুল কুরসি পাঠ করলে সারা রাত হেফাজতে থাকবেন। চার নম্বর আমল, শুকর আদায় করবেন। আল্লাহকে ধন্যবাদ জানান দিনের সকল নিয়ামতের জন্য। পাঁচ নম্বর, তওবা ও ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার, এই ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্তিগফার। এটি একশো বার পাঠ করবেন। এটি গুনাহ মাফের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। ছয় নম্বর, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়াটি একবার পাঠ করবেন। এই ছিল আমলসমূহ। প্রিয় ভাই ও বোনেরা, সকাল সন্ধ্যার এই অল্প কিছু আমল যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে আমাদের জীবন হবে বরকতময়। আল্লাহ আমাদের রক্ষা করবেন, আমাদের গুনাহ মাফ করবেন এবং পরকালে উত্তম প্রতিদান দেবেন। আসুন আজ থেকেই নিয়মিত সকাল সন্ধ্যার আমল করার চেষ্টা করি। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আপনার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।